আপনি কি কখনো ভেবেছেন, যদি এক বিশাল জাহাজ আটকে পড়ে উত্তাল সাগরের মাঝে, যেখানে ঢেউ উঠে দাঁড়ায় ২০ মিটার উঁচু দেয়ালের মতো, আর বাতাস হুঙ্কার দিয়ে ছুটে আসে ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে, যেখানে আকাশ আর সমুদ্র মিশে যায় ধূসর বিভীষিকায়? এই ভিডিওতে আপনি যা দেখবেন তা কোনো সিনেমার কল্পনা নয়, এটা বাস্তবের সেই ভয়াল মুহূর্ত, যেখানে প্রতিটি ঢেউ যেন মৃত্যু নিয়ে ধেয়ে আসে। চলুন নামি সেই দুঃস্বপ্নের সমুদ্রে, যেখানে প্রতিটি মুহূর্ত এক একটা লড়াই, আর টিকে থাকাটাই সবচেয়ে বড় বীরত্ব। দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল, কিন্তু দক্ষিণ মহাসাগর যেন উল্টো প্রকৃতির তাণ্ডব মূর্তি। রয়্যাল নিউজিল্যান্ড নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ টহল দিচ্ছিল প্রশান্ত মহাসাগরের কিনারা ঘেঁষে। লক্ষ্য ছিল মাছ চোরাশিকারীদের বিরুদ্ধে অভিযান। ঠিক তখনই আকাশ কালো হয়ে আসে, বাতাসের গতি বেড়ে যায়, আর হঠাৎই আঘাত হানে এক দৈত্যকার ঢেউ। ভিডিওতে দেখা যায় এক বিশাল জলোচ্ছ্বাস আছড়ে পড়ছে যুদ্ধজাহাজের কাচের জানালায়। ক্রুদের মুখে স্পষ্ট বিস্ময়। এমন ঢেউ, এমন গর্জন যেন মহাসাগর নিজেই রুদ্ররূপ ধারণ করেছে। এই অঞ্চল শুধু বিপজ্জনক নয়, এটাই পৃথিবীর সবচেয়ে রুক্ষ ও হিংস্র সমুদ্র। সর্বোচ্চ গভীরতা প্রায় ৭,৪৩৪ মিটার, আর তাপমাত্রা ২ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস, মানুষের সহ্য সীমার নিচে। বিশ্বের অন্য কোথাও বাতাস এত তীব্র নয়, আর তরঙ্গ এতটা বিশাল নয়। ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে ধেয়ে আসা হাওয়ার করাত, আর তার পেছনে একের পর এক দানবীয় ঢেউ। প্রতিটির উচ্চতা ১৫ মিটার ছাড়িয়ে যায়। উত্তর চীনের উত্তাল সমুদ্র, এক বিশাল কার্গো জাহাজ আচমকা পড়ল এক বিধ্বংসী টাইফুনের মুখোমুখি। তীব্র বাতাস আর প্রলয়ঙ্কর ঢেউয়ের মাঝে পড়ে জাহাজটাকে এমনভাবে দুলিয়ে দিল যেন সেটা কোনো বিশাল খেলার মাঠে ছুঁড়ে ফেলা খেলনা। মৃত্যুই যার একমাত্র সঙ্গী। গত ২ দশক ধরে বাল্টিক সাগর যেন এক ভাসমান কবরখানা। ১০ নম্বর তেলবাহী জাহাজ এলাকা হিসাবে পরিচিত এই পথে উত্তাল ঝড়, হিমশীতল বাতাস আর বিশাল ঢেউ ডুবিয়ে দিয়েছে ২০০টিরও বেশি সুপার ট্যাঙ্কার ও ২০০ মিটার লম্বা বাণিজ্যিক জাহাজ। ২০২১ সালের জানুয়ারিতে রাশিয়ান একটি তেলবাহী জাহাজ একটি দৈত্যকার ঢেউয়ের আঘাতে পাশ থেকে সজোরে ধাক্কা খায়। ধাক্কাটা ছিল বিস্ফোরণ তুল্য। ব্রিজের অংশ মুহূর্তেই ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন। এই মর্মান্তিক দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়, এক বিভীষিকাময় বাস্তবতা যা দেখে শরীর হিম হয়ে যায়। এটি ছিল P&O সংস্থার বিলাসবহুল ক্রুজ জাহাজ অরিয়ানা। শান্ত সফরের প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করেছিল, কিন্তু মাঝপথেই পড়ে প্রকৃতির ভয়াল ফাঁদে। স্পেনের উপকূলে লাকরুনা বন্দরের কাছাকাছি আকাশ ঘন মেঘে ঢেকে যায়, বাতাসের গতি বেড়ে যায়, আর সমুদ্র ধীরে ধীরে রূপ নেয় এক বিশাল ক্ষিপ্ত দানবে। অরিয়ানা এর সামনে তখন বাস্তবতা আরও ভয়ঙ্কর। প্রতিটি ঢেউ যেন এক একটা কুণ্ডলি পাকানো আঘাত। পুরো জাহাজটা কেঁপে উঠেছে, যাত্রীরা ভিতরে গুটিয়ে পড়েছে।
আর ক্যাপ্টেনের চোখে একটাই লক্ষ্য, জীবন বাঁচানো। এটা ছিল সেই মুহূর্ত যেখানে এক বিলাসবহুল জাহাজ ও সমুদ্রের মাঝে চলছিল এক নিঃশব্দ যুদ্ধ। আয়ারল্যান্ডের উপকূল, দিগন্তে জমে উঠেছে কালো মেঘের রেখা, আর সমুদ্র যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক অদৃশ্য দৈত্যে। 2024 সালের জানুয়ারি, আটলান্টিক তখন আর শান্ত নয়। 20 ফুট উঁচু ঢেউগুলো ছুটে আসছে এক একটা চলন্ত জলপাহাড় হয়ে। মাত্র 5 মাইল দূরে অপেক্ষা করছে দুইটি দানব জাহাজ, এমএসসি নিকোলেটা 2 এবং ইন্ডিপেন্ডেন্ট কুয়েস্টা। পোর্ট এন্ট্রি বন্ধ, ঝড়ের কারণে অনুমতি নেই, কিন্তু সমুদ্র তো আর অনুমতির অপেক্ষা করে না। এটাই সেই সমুদ্রের গল্প যেখানে প্রতিটি ঢেউ এক একটা বিপর্যয়, আর প্রতিটি টিকে থাকাই এক জীবন্ত কিংবদন্তি। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।